শান্তর হাতে তামিম ইকবালের সিএ ব্যাট, সেটা দেখার জন্য রাজশাহী দলের একজন ক্রিকেটার একেবারে ব্যাটটা নেওয়ার জন্য যেন উঠে পড়ে লাগলেন। শান্ত নাছোড়বান্দা, কোনভাবেই তামিম ইকবালের ব্যাট ওই ক্রিকেটারের হাতে দিতে নারাজ। পাশেই জিশানের হাতে আরো একটা সিএ ব্যাট। ওই ক্রিকেটার অনেক চেষ্টাই করেছে শান্তর হাত থেকে ব্যাটটা নেবার জন্য। আরেকজন যখন শান্তকে কোলাকুলি করছিলেন তখনও পেছন থেকে ব্যাটটা দেখার জন্য নিতে চেয়েছেন ওই ক্রিকেটার। শান্ত কোনোভাবেই ওই ব্যাট হাতে দিতে নারাজ। আচ্ছা, একটা তথ্য বলে রাখা ভালো, এই ভিডিওটা কিন্তু আজকের নয়, বিপিএল এর শুরুর দিকের, অর্থাৎ ঢাকা পর্বের একেবারে শুরুর দিকের অংশে এমন ঘটনা ঘটেছিল যেদিন তামিম ইকবাল বেশ কিছু ব্যাট এনেছিলেন তাদের ক্রিকেটারদের বা সতীর্থদের দেওয়ার জন্য। শান্তর কাছ থেকে ওই ব্যাট নেওয়ার চেষ্টা করেন স্বয়ং ইবাদত হোসেন চৌধুরীও, তাকেও ব্যাট দেননি নাজমুল হোসেন শান্ত। এরপর সবাই মিলে চলে যান তামিম ইকবালের কাছে। তামিম সেখানে কয়েকটা ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন, ব্যাটগুলো সবাই নেড়ে চেড়ে দেখছেন। পাশেই দাঁড়িয়ে থাকা প্রীতম, ইবাদত, নাজমুল হোসেন শান্তদের সবার হাতে দুইটা তিনটা করে সিএ ব্যাট। পাকিস্তানের বিখ্যাত ব্যাট কোম্পানি সিএর সঙ্গে তামিমের সখ্যতা চুক্তি অনেক বছরের। তামিম ইকবাল প্রায়শই নিজের জন্য ব্যাট আনার পাশাপাশি সতীর্থদের জন্য ব্যাট এনে থাকেন। কখনো কখনো সতীর্থদের উপহার দেন, কখনো বা তামিম ইকবালের মাধ্যমে সিএ কোম্পানির কাছ থেকে ব্যাট আনিয়ে থাকেন ক্রিকেটাররা। আরিফুলকে ব্যাট নিয়ে কিছু একটা যেন বলছিলেন তামিম ইকবাল খান। বড় ভাইয়ের কথা বেশ মনোযোগ দিয়েই শুনছিলেন তিনি। তামিম ইকবালের আশেপাশে তখন এক গাদা ক্রিকেটারদের ভিড়, সবার নজর ওই ব্যাটগুলোর দিকে। খুব স্বাভাবিকভাবেই যে কোনো ক্রিকেটারদের কাছেই ব্যাট মানে যেন তাদের সব থেকে আপন বস্তু। সারা বছরই তামিম ইকবাল খান কাউকে না কাউকে এই ব্যাটগুলো এনে দিয়ে থাকেন, উপহার দেন, এমন খবর গণমাধ্যমগুলোতে সয়লাব থাকে। তবে বিপিএল এ সেই সংখ্যাটা বেড়ে যায় কয়েক গুণে, কারণ দেশের ক্রিকেটের সব ক্রিকেটাররাই প্রায় চলে আসেন এক ছাতার নিচে। আর বিপিএল এ অনেকগুলো ম্যাচ থাকে, আর ক্রিকেটাররাও এই সময় ব্যাট প্যাড থেকে শুরু করে ক্রিকেটীয় বিভিন্ন সামগ্রী আনিয়ে থাকেন। তাই ওই একই সাথে ব্যাটগুলো সংগ্রহ করার চেষ্টাও করেন ক্রিকেটাররা। সাধারণত অনেক ক্রিকেটারই বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ থাকেন, যেমন মেহেদী হাসান মিরাজের নিজস্ব ব্যাটের কোম্পানি এমকেএস থাকলেও চুক্তিবদ্ধ হবার কারণে স্টিকার তুলে রিবকের স্টিকারই ব্যবহার করেছেন লম্বা সময় ধরে। একই রকম চুক্তিবদ্ধ আছেন মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তরাও। তবে ব্যাটের প্রতিষ্ঠানের স্টিকার বাদেও ব্যাট ব্যবহার করতে পারেন তারা। সে কারণেই ভালো ব্যাট সংগ্রহের ক্ষেত্রে সবসময়ই নজর থাকে তাদের। আর মাঠের ক্রিকেটে ভালো রান করতে হলে অবশ্যই দরকার ভালো ব্যাট। সে কারণেই যেখানেই ভালো ব্যাটের ছড়াছড়ি, সব ক্রিকেটারদের আকর্ষণটাও যেন সেখানে।